প্রচুর পিকনিক করছে। তো আমি এখন ডান দিকটায় ঢুকেছি, ডান দিকের থেকে বাঁ দিকে বেশি সেট আছে, আর পিকনিকও বেশি হচ্ছে বাঁ দিকটায়। তো ডান দিকটায় কম আছে, ডান দিকটা ঝপ করে দেখিয়ে দেবো, তারপর বাঁ দিকটা যাবো। বাঁ দিকটায় অনেকগুলো আছে, এইখানে বেশি নেই। এখানে একটা ফোর ডি, একটা সিক্স ডি, আর কিছু জেবিএল আছে, আর বাঁ দিকে অনেক বাংলা মালও আছে। তো আগে ডান দিকটা দেখে নাও, তারপর বাঁ দিকটা দেখাচ্ছি। এই যে সামনে একটা ফোর ডি বাজছে, চারখানা, গিয়ে দেখাচ্ছি। তারামা সাউন্ড, বিরুহা, ও বীরে বীরের মাল। ওইদিকে আর চারখানা ফোর ডি বাজছে, একটা জেবিএল বাজছে, গিয়ে দেখাচ্ছি, দেখতে থাকো। এগুলো পুরো ধান জমিতে বৃষ্টি হয় এদিকেরগুলো। কপিরাইটওয়ালা গান বাজছে, আমাকে পুরো ভয়েস দিতে হবে, নাহলে কপিরাইট দিয়ে দেবে। মধুবালা মধুবালা গান বাজছে। তো দুটো মেয়ে নাচছে, দূর থেকে দেখাচ্ছি, ঠিক আছে, কাছে যেতে পারছি না কারণ মেয়ে ছেলে প্রাইভেসি বেশি আছে। তো আমি দূর থেকে জুম করে দেখিয়ে দিচ্ছি, ফোরটি বাজছে, ঠিক আছে, ঠিক আছে। দুটো মেয়ে নাচছে, তাই ক্যামেরা করতে পারবো না। পারিবারিক পিকনিক চলছে মনে হচ্ছে, ঠিক আছে। এদিকে একটা জেবিএল বাজছে, পার্টি ছেলেগুলো নাচছে, দেখতে পাচ্ছ। তো এদিকটা প্রায় মোটামুটি শেষ, ডান দিকটা আর কিছু নেই। এবার বাঁ দিকটা যাবো, বাঁ দিকে প্রচুর মাল আছে, ঠিক আছে, পিকনিকও বেশি হচ্ছে আর মাইকও বেশি আছে। তো এবার বাঁ দিকটা গিয়ে দেখাচ্ছি। এখানে এই ভিডিওটা কাট করছি, তারপর বাঁ দিকে যাচ্ছি। তো রাস্তায় উঠে বললাম, এটা হচ্ছে ডান দিকটা। এবার নামছি বাঁ দিকে। তো বলেছিলাম বাঁ দিকে বেশি সেট, দেখতে পাচ্ছ প্রচুর সেট আছে বাঁ দিকে।
এদিকটা অনেক সেট আছে, ঠিক আছে? তো এদিকটা দেখাচ্ছি আগে, এক ধার থেকে দেখতে থাকো। তো ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে। আর বালির খাদে এবারে অবস্থা খারাপ, তো অনেক সেট আটকে দিয়েছে, অনেক সেটকে ঢুকতে দেয়নি। বালিখাতে যাব লাস্ট টাইমে বিকেলের দিকে, তো দেখবো কি কি সেট আছে। এখন এই ভিডিওটা দেখো, তিন নম্বর ভিডিও বালিখাতে দেবো যদি সেট থাকে, আর না থাকলে কিছু করার নেই ভাই। ভয়ানক সাউন্ড, ভয়ানক সাউন্ড, এটা কোথাকার মাল জানি না, দেখাচ্ছি কাছে গিয়ে। তিরিশ মাল এটা ভয়ানক সাউন্ডের, গদারপাড় পূর্ব বর্ধমান ভয়ানক সাউন্ড। এই যে দেখতে পাচ্ছ মালটা এখন বন্ধ আছে। লাল দোবাটি বালি গান বাজছে গো, কপিরাইট সং, কি করা যাবে বস, ভয়েস দিতে হবে। এখানে একটা বাজছে আছে, বাকি বন্ধ আছে, সরস্বতী সাউন্ড, মাতিশ্বর নাকি লেখা আছে, দেখাচ্ছি। তো দেখো সরস্বতী সাউন্ডের এই যে ষোলোর মাল বানেশ্বরপুর, সরস্বতী সাউন্ড ষোলোর মাল বানেশ্বরপুর, দেখতে পাচ্ছ। ওর পাশেই আছে আর একটা ফোরডি, তো এটা হচ্ছে বিবেক, বিবেক সাউন্ড। এই যে চারখানা ফোরডি বিবেক সাউন্ডের। এই যে পার্টি ছেলেরা, আর লাল দোবাটি বালি বাজছে দেখো, এটা দেয় বিশ্বাস সাউন্ড, দেখিয়ে দিচ্ছি।
এই যে কমান্ডো সাউন্ড মেমারির ষোলোর মাল দেখো। তো এখানে বাজছে sumon sound ধাত্রীগ্রামের তিরিশ মাল, সুমনদার মাল দেখাচ্ছি। এই দেখো সুমনটা সামনে দাঁড়িয়ে আছে, দেখতে পাচ্ছ। সামনে একটা কি মাল, দুটো নয় বাজছে, দুটো নয়। এখানে একটা সেট আছে। তো এই যে একটা ষোলোর মাল, কি না লক্ষ্মী সাউন্ড কবিরপুর, পাশে একটা ষোলোর মাল বাজছে।
আলু জমি মাঝখান দিয়ে যাচ্ছি, একদম সরু আল মারা। এইখানে একটা ষোলোর মাল আছে, দেখাচ্ছি। তো ভিডিও অনেকটাই লম্বা হবে, অনেকগুলো সেট আছে, সব সেট দেখাবো, দেখতে থাকো সম্পূর্ণ ভিডিওটা। তো এটা ওম সাউন্ড লেখা আছে, ওম সাউন্ড সুলতানপুরের। এই দিক থেকে শ্যাম্পু করা চুল গান বাজছে, ষোলোর মালটা। আর এদিকে সামনে আরো সেট আছে, দেখাচ্ছি। তো সেটগুলো অনেক দূরে দূরে হয়ে গেছে, হেঁটে হেঁটে যেতে হচ্ছে। এখানে একটা জেবিএল আছে, এক পিয়ার বন্ধ আছে জেবিএলটা। পাশে একটা এই যে তিরিশ মাল মনে হচ্ছে এটা, গিয়ে দেখাচ্ছি, দেখতে থাকো কার মাল। নেটওয়ার্কও ভালো নাই। এটা হচ্ছে Don Sound, কালসি Don Sound. ও কালকে ভিডিও এসেছিলাম যে ভাড়া এসছে নিশরগার, ও নিশরাগর থেকে এখানে ফিস্টি করতে এসছে। এ দেখতে পাচ্ছ কালসি Don Sound তিরিশ মাল। মালটা এখন বন্ধ আছে। এখানে একটা ষোলোর মাল বাজছে সামনে, গিয়ে দেখাচ্ছি।
আরো সেট আছে, যাচ্ছি দেখাচ্ছি। এইখানে একটা সোলো বাজছে, মা ইলেকট্রনিক। দেখো শুধু বক্সই বাজছে মনে হচ্ছে, চোখ বাজছে না। সামনে কিছু সেট আছে দেখাচ্ছি, প্রচুর সেট, এখনো অর্ধেক সেট দেখানো হয়েছে, এখনো অর্ধেক বাকি আছে। তো সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো, দেখাচ্ছি। তো এই যে দেখতে পাচ্ছ সামনে একটা সোলোর মাল, মালটা বন্ধ আছে, কোন সাউন্ড গিয়ে দেখাচ্ছি কি নাম, দেখতে থাকো। এদিকে একটা সোলোর মাল বাজছে, আর একটা সোলোর মাল বন্ধ আছে, একই রকম কাটিং, নিমকি কাটিং। দেখতে পাচ্ছ মালটা এখন বন্ধ আছে। কি নাম লেখা আছে দেখি সঙ্গে, ভি বিএম সাউন্ড লেখা আছে, বিএম সাউন্ড সঙ্গে লেখা আছে বিএম সাউন্ড। আর এখানে একটা সোলোর মাল আছে, তো গিয়ে দেখাচ্ছি। এই যে জমিতে বীজ ফেলা হয়েছে দেখতে পাচ্ছ, এগুলো সব ধানের বীজ, ধান রোয়ার হবে। মাঝখানে আলটা দিয়ে চলে যাই। এখানে একটা সোলোর মাল, এদিকে সব খাওয়া দাওয়া হচ্ছে, এটা ফ্যামিলি পিকনিক মনে হচ্ছে।
মালটা বাজছে, দেখাচ্ছি। এদিকে আরো অনেক সেট আছে, দেখাচ্ছি গিয়ে। মালটা বন্ধ করে দিল। তো দেখতে থাকো সম্পূর্ণ ভিডিওটা। তো দেখতে পাচ্ছ প্রচুর পিকনিক হচ্ছে, প্রচুর প্রচুর। যতগুলো মাইক নিয়ে পিকনিক হচ্ছে তার থেকে বেশি এমনি আদার্স লোকে পিকনিক করছে। প্রচুর ভিড় আছে এখানে। বালিঘাট অনেকে ঢুকতে দেয়নি বলে অনেক সেট এখানে চলে এসছে। তো দেখাচ্ছি, দেখতে থাকো বন্ধুরা। এই যে সামনে একটা সোলার মাল, এটা এই মাত্র এলো, দুপুরে একটা সময় বৃষ্টি করতে এলো এই মাত্র। হয়তো বালিঘাটে গিয়েছিল, ঢুকতে ঢুকতে দেয়নি, এটা এখানে এলো এই মাত্র। দেখাচ্ছি দেখো,
Malik mixing, Malik mixing, Malik
এখানে একটা তিরিশ মাল বাজছে দেখো, কেপিমা সাউন্ডের মতো ডিজাইনটা পেছনে নান্দায়ের, মনে হচ্ছে কেপিমা সাউন্ডের পুরোনো বক্স কিনেছিল। জনপ্রিয় সাউন্ড নাদাই গাবতলা। এদিকে একটা ষোলোর মাল আছে। তো এই যে একটা ষোলোর মাল দেখতে পাচ্ছ, সানু সাউন্ড নান্দাই দুর্গাপুরের। মালটা এখন বন্ধ আছে। আর Don Sound এর ষোলো কালকে ভাড়া যাওয়া ভিডিও ছেড়েছিলাম, তো তিরিশ ষোলো এক জায়গাতেই এসছে, তো দেখতে পাচ্ছ তিরিশটা ওইখানে ছিল, ষোলোটা এখানে আছে।
এই যে Don সাউন্ডের ষোলো, এই ষোলোটার কাছে যাওয়া হয়নি, ষোলোটার কাছে যাই। এই যে ma sitala sound এর নতুন তিরিশটা কিছুদিন আগে চেকিং হলো, মালটা এখানে এসছে, দেখাচ্ছি, ভিডিও দিয়েছিলাম। ma sitala sound এর তিরিশ বন্ধ আছে, মনসা সাউন্ডটা বাজছে। তো এই যে ma sitala sound এর ষোলোর মালটা এখানে, আর তিরিশটা ওখানে ছিল।
মা জগদ্ধাত্রী সাউন্ড বাজছে, তো দেখতে পাচ্ছ বাজছে, এখন ছেলেরা নাচছে। বন্ধ করে দিল মালটা, অন্ধকার লাগছে। তো আরো সেট আছে সামনের দিকে দেখাচ্ছি গিয়ে, দেখতে থাকো সম্পূর্ণ ভিডিওটা। তো এই যে রাজ সাউন্ডের ষোলো বন্ধ আছে, আর এই পাশের ষোলোর মালটা বাজছে, দেখাচ্ছি। তো রাস্তার ধারে কিছু মেলাও বসেছে দেখতে পাচ্ছ, এগুলো প্রত্যেক বছরই বসে মেলাগুলো, পিকনিক উপলক্ষে মেলা বসে, আর মাঠেতে পিকনিক হয়। এই যে raj sound ষোলোটা বন্ধ আছে আর তিরিশটা বাজছে। রাজ সাউন্ডের ষোলো তিরিশ পাশাপাশি আছে সাজিনার। এই যে দেখতে পাচ্ছ তিরিশটা, তিরিশটা বাজছে আর ষোলোটা বন্ধ ছিল। তো আরো এদিকে দু একটা সেট আছে দেখাচ্ছি, কপিরাইট গান চলছে তার জন্য দেখাতে পারলাম না বেশিক্ষণ, আগে যাচ্ছি। তো এই যে সামনে ষোলোর মালটা দেখতে পাচ্ছ, এই ষোলোর মালটা আমার হিসাবে এখানে লাস্ট সেট। তো কতগুলো সেট তোমরা দেখতে পেলে কমেন্ট করে জানাও, কারটা সঠিক হয় দেখবো, ঠিক আছে। এই ষোলোর মালটাই লাস্ট, আর এদিকে সেট নেই। তো আপাতত পলতার মাঠ খতম। তো নেক্সট আর টার্গেট হচ্ছে বালির খাদ। তো বালির খাদ এখান থেকে বাড়ি যাবো, বাড়ি গিয়ে দুটো খেয়ে দিয়ে যাবো, জোর খিদে পেয়ে গেছে। সকাল আটটার সময় বেরিয়েছি, সীতারপুরে ভিডিও করে এখানে ঢুকছি। তো বালিখাদ যাবো, বিকেলের দিকে যাবো, সন্ধ্যের আগে। তো ওখানে দেখবো কী কী সেট আছে। তো এই ষোলোটা লাস্ট এখানকার পলতার মাঠের, দেখে নাও। শেষ করছি।